ঝালকাঠির রাজাপুরে রাস্তা নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন I one TV. ঝালকাঠির রাজাপুরে খালের পাড়ে রাস্তা নির্মাণে দেয়াল তুলে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। শনিবার সন্ধ্যায় বাজারের দক্ষিণ মাথায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলা সদরের প্রাণকেন্দ্র টিএনটি সড়কের লিপি আক্তারের বাড়ি থেকে খালের পাড়ের রাস্তাটি সাবেক চেয়ারম্যান মৃত মতিউর রহমানের বাড়ি পর্যন্ত বয়ে গেছে, যার এলজিইডির আইডি নম্বরও রয়েছে। আমরা বিগত দিনে এখানে রাস্তার কাজ শুরু করলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয় খাল খননের সময় রাস্তার কাজ করা হবে। এখন খাল খনন চলছে এবং ছয়শত ফুট লম্বা রাস্তার প্রায় সাড়ে পাঁচশত ফুট সম্পন্ন হয়েছে। মতিউর রহমানের বাড়ি পর্যন্ত রাস্তাটি আসলে তার স্ত্রী হাজেরা বেগম রাস্তা নির্মাণে বাধা দেয়।
তার এই জমিটার সে যেই জায়গায় আর আর কি ওয়াল দিয়া আটকাই দিছে, এই জায়গাটার অর্ধেক হইলো তার বাসুর মোহাম্মদ নুরুল ইসলাম আর হইলো মতিউর রহমানের।
যেন প্রশাসনের দৃষ্টিগোচর হয় এবং প্রশাসন যথাযথ পদক্ষেপ নেয় এবং আমরা এই বাজারবাসী উপকৃত হতে পারি।
কিছুদিন আগে যখন খাল খনন শুরু হয় তখন তিনি এখানে একটি নতুন দেয়াল তুলে। এখানে রাস্তা না থাকার কারণে আমাদের অর্ধশত পরিবারে প্রায় দুইশত মানুষের চলাচলে ভোগান্তি পোহাতে হয়। রাস্তা না থাকার কারণে এখান থেকে স্কুলের ক্ষুদে শিক্ষার্থী সহ বয়স্ক ও অসুস্থ মানুষের চলাচলের নানা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আমাদের প্রাণের দাবি এখানে রাস্তাটি করা হোক। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার প্রায় অর্ধশত নারী পুরুষ অংশ নেয়। এদিকে মতিউর রহমানের স্ত্রী হাজেরা বেগম জানায়, ঠিকাদারের লোক রেজওয়ান লোকজন নিয়ে রাতের আধারে আমার বিল্ডিং ঘেঁষে খাল কাটা শুরু করে। তারা যেখান থেকে রাস্তা চাইছে সেটা আমার ক্রয়কৃত সম্পত্তি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।